হ্যালো বন্ধুরা, তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে আইসি হলো, এটা হলো বোটানিক্যাল গার্ডেন বলা হয়, আর এখানে ঘুরতে আসি। সেই জায়গায় বলা যায় ওখানে অনেকেই আইসে ঘুরতে 16 ডিসেম্বর উপলক্ষে। আর 16 ডিসেম্বর উপলক্ষে এই জায়গা থেকে কেউ কাছ থেকে টিকিট নিচ্ছে না, টিকিটের টাকা নিচ্ছে না, এটা অনেক ভালো একটা দিক। আর এভাবে এই মনে করো এভাবে এই জায়গাটা আসলে কমপক্ষে 30 থেকে 40 টাকা নেওয়া হয়। বাট আজকা 16 ডিসেম্বর জন্য এই জায়গাটার থেকে টাকা নিচ্ছে না, এটা অনেক বড় ভালো লাগলো এই জায়গাটা এসে। আর আপনারাও এই জায়গাটা আসবেন আর ঘুরে যাবেন, অনেক মজা পাবেন। আর এই জায়গাটা অবশ্যই এই জায়গাটা আসলে দেখবেন কাপড় বয়দের জন্য অ্যালাউ।
এখানে সিঙ্গেল পোলাপান এখানে অ্যালাউ না, এখানে সব কাপড় পোলাপান সবাই অ্যালাউ। এখানে তোমরা সিঙ্গেল পোলাপান আসো, তোমরা এখানে বোরিং হয়ে যাবা। আসো, চার পাঁচজন বন্ধুদের নিয়ে আসবে, তাহলে তোমরা এনজয় করতে পারবে। ধন্যবাদ।